রাধে রাধে, নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার পৌলমী নাথ শাস্ত্রী চলে এসেছি আজকে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন থাকবে নভেম্বর মাসে স্বাস্থ্য, সম্পর্ক, ভাগ্য এবং কেরিয়ার এই নিয়ে আজকে আমাদের জ্যোতিষ আলোচনা কুম্ভ রাশিকে নিয়ে। তবে ভিডিও শুরু করার আগে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি আজকে যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে এরকম টাইপের যখন আমি প্রেডিকশন দেবো আপনার কাছে সবার আগে সেই প্রেডিকশনের নোটিফিকেশন পৌঁছায়। এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্তিমে অবশ্যই একটি ছোট্ট লাইক করে আমার পাশে থাকতে ভুলবেন না। আজকে কুম্ভ রাশির নভেম্বর মাসের অল ওভার দাম্পত্য সম্পর্ক, অল ওভার স্বাস্থ্য, all over career, all over ব্যবসা, অল ওভার ভাগ্য নিয়ে আলোচনা করব এবং অবশ্যই লাস্টে রেমেডিও বলে দেবো যে কি করলে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা এই যে শনির সাড়ে সাতিতে এত জর্জরিত হয়ে রয়েছেন, জর্জরিত হয়ে আসছেন, কি করলে এটার থেকে মুক্তি পাবেন, সবটাই আলোচনা করব। তাই কেউ স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন আর দেরি না করে শুরু করে দেবো কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন থাকবে নভেম্বর দু হাজার পঁচিশ এবং নবগ্রহের প্লেসমেন্ট বর্তমানে কি আছে আমরা দেখে নেব। একটা কথা মনে রাখবেন, যে প্রেডিকশন আমরা করি সেটা হচ্ছে বর্তমান নবগ্রহের প্লেসমেন্টের উপর, কিন্তু আপনি আপনার পার্সোনাল বার্থ চার্টে গ্রহের যে অবস্থান নিয়ে জন্মগ্রহণ করেছেন তার সাথে নবগ্রহের প্লেসমেন্টের কম্বিনেশন করে এক্সাক্ট আপনার যে প্রেডিকশন আছে সেটা বেরোয়। অনেকেই কমেন্ট করেন যে প্রেডিকশন মিলছে না, বা অনেকে বলেন যে এত ভালো শোনার পরও সেই ভালোটা হচ্ছে না। এর একটাই কারণ, আপনাদের পার্সোনাল বার্থ চার্টে যদি কোনো গ্রহের অবস্থান খারাপ থাকে বা পার্সোনাল বার্থ চার্টে কোনো দোষ থেকে থাকে, তাহলে বর্তমান নবগ্রহের প্লেসমেন্ট অনুযায়ী যে ভালো এফেক্টটা সেটার থেকে আপনারা অনেকাংশে বঞ্চিত হন। আবার উল্টোও হয়, যদি পার্সোনাল বার্থ চার্টে কোনো গ্রহের অবস্থান ভালো থাকে এবং বর্তমানে নবগ্রহের প্লেসমেন্টে কোনো কারণে কোনো খারাপ জায়গা পরিলক্ষিত হয়, সেক্ষেত্রে পার্সোনাল বার্থ চার্টের ভালো গ্রহের অবস্থান কিন্তু সেই খারাপ জায়গাটাকেও লঘুকরণ করে দেয়। খারাপটা আমরা অনেক বেশি বুঝতে পারি, ভালোটা বুঝতে পারি না, তাই সবসময় মনে হয় খারাপই হচ্ছে, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। পার্সোনাল বার্থ চার্টটা আমাদের ব্যক্তিগত প্রেডিকশনের জন্য ডিপেন্ড করে। তাহলে দেখে নেবো নভেম্বর দু হাজার পঁচিশে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন থাকছে স্বাস্থ্য। রাহু মহারাজ অ্যাসপেক্ট টু আপনাদের ফার্স্ট হাউস, সেক্ষেত্রে মুড ফ্ল্যাকচুয়েশন হবে, হেডেকের সমস্যা হবে, হঠাৎ করে এমন কোনো চিন্তাধারা সৃষ্টি হবে যেটা আপনাদের ভ্রমিত করবে এবং এই ওভার থিঙ্কিং এর প্রবলেম থেকে আপনাদের মাথা ব্যথা হবে, হেডেক হবে, হাই বিপির সমস্যা হবে এবং কোথাও কোথাও আপনাদের অ্যাঙ্গার ইস্যু তৈরি হবে, প্রচুর রাগ নিজেদের মধ্যে উৎপন্ন হবে এবং আপনাদের ইমিউনিটি রিলেটেড ইস্যু রয়েছে এবং স্টমাক রিলেটেড ইস্যু কিন্তু এই সময় পরিলক্ষিত হয়।
আপনাদের বাণী স্থানে শনিদেবের অবস্থান, বাণীটাকে কন্ট্রোলে রাখতে হবে। বাণীকে কিন্তু শনিদেব কন্ট্রোলে রাখতে দেবেন না। এমন কোনো হার্শ আপনারা বক্তব্য করে ফেলবেন যেটা কিন্তু পারিপার্শ্বিক পরিবেশটাকে নষ্ট করবে। তাই এই সময় শনিদেবের তৃতীয় চরণ চলছে, একদম অন্তিম সেশন চলছে শনির সাড়ে সাতির। এই সময় বাণীটাকে কিন্তু কন্ট্রোল করে চলতে হবে। বাণীটাকে কন্ট্রোল করে চলতে পারলে সাড়ে সাতির খারাপ এফেক্ট থেকে অনেকটাই আপনারা কাটিয়ে উঠতে পারবেন এবং অল ওভার আপনাদের মাথা ঠান্ডা করে চলতে হবে। এই সময় একটু মেডিটেশন, একটু যোগা অনেকটাই আপনাদের হেল্প করবে শনির সাড়ে সাতির কুপ্রভাবে যে আপনাদের ডিপ্রেশন, যে অ্যাংজাইটি, যে অ্যাঙ্গার রিলেটেড ইস্যু হচ্ছে এটাকে কাটিয়ে উঠতে। এরপর আমরা চলে আসব এডুকেশনের ভাব কেমন থাকবে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। পঞ্চম ভাব থেকে আমরা এডুকেশনের স্থান দেখে থাকি, পঞ্চম ভাব থেকে আমরা লাভ রিলেশনও দেখে থাকি। পঞ্চম ভাবের লর্ড বুধ আপনাদের নাইন্থ হাউসে বিরাজমান রয়েছে এবং মঙ্গলের সাথে দ্যুতি তৈরি করেছে। মঙ্গল এই সময় প্রচুর এনার্জি নিয়ে আসবে, আপনাদের পড়াশোনার ক্ষেত্রে প্রচুর এনার্জি থাকবে, কনসেন্ট্রেশন বৃদ্ধি পাবে, নতুন কিছু জিনিস শেখার প্রবণতা বাড়বে এবং প্রচুর এনার্জেটিক আপনারা হয়ে পড়বেন। মনে হবে কোনো কিছু শিখে নি, মনে হবে নতুন জায়গায় অ্যাডমিশন করি, মনে হবে নতুন ভাবে পড়াশোনাটা স্টার্ট করি। যে ল্যাথার্জি এতদিন ছিল সেই ল্যাথার্জিটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন এবং প্রচুর এনার্জেটিক ভাবে আপনারা বিদ্যার জায়গাটা এগিয়ে যেতে পারবেন। এই সময় বিদ্যার ভাব অত্যন্ত শুভ রয়েছে, নতুন কিছু কিছু শেখার প্রবণতা, নতুন কিছু জানার প্রবণতা এই সময় পরিলক্ষিত হয়। বিদ্যাভাব অল ওভার শুভ। এরপর আমরা চলে আসব লাভ রিলেশন নিয়ে। লাভ রিলেশন কেমন থাকবে? লাভ রিলেশনের ক্ষেত্রে যদি বলি, তেইশে নভেম্বরের আগে পর্যন্ত লাভ রিলেশন মোটামুটি মধ্যম থাকবে, খুব ভালো নয় তবে খুব খারাপও নয়। নিজেরা নিজেদের বাণীর স্থানটাকে কন্ট্রোল করে নিয়ে আপনার পার্টনার কি বলতে চাইছে সেইটাকে বুঝে নিয়ে যদি চলতে পারেন এবং একটু বুদ্ধিমত্তার সাথে যদি এগিয়ে যেতে পারেন, তাহলে টোয়েন্টি থার্ড নভেম্বরের আগে পর্যন্ত লাভ রিলেশন অতটাও খারাপ নয়। কিন্তু তো টোয়েন্টি থার্ড নভেম্বরের পরে অর্থাৎ তেইশে নভেম্বরের পরে লাভ রিলেশনে একটু ইগো ক্ল্যাশ আসবে, আন্ডারস্ট্যান্ডিং এর প্রবলেম হবে, ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে। এক্ষেত্রে আপনাদের ঝামেলা, অশান্তি, একটা মিসকমিউনিকেশন, একটা বন্ডিং এর সমস্যা তৈরি হবে। এই সময় ঝামেলা অশান্তিটাকে যতটা এড়িয়ে যেতে পারবেন ততটাই আপনাদের জন্য মঙ্গল। এরপর চলে আসবো দাম্পত্য সম্পর্ক নিয়ে। দাম্পত্য সম্পর্ক কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য অতটাও শুভ নয়, কারণ দাম্পত্যের যে হাউস রয়েছে সেখানে কেতু মহারাজ আপনাদের অবস্থান করছেন। এই সময় কেতু মহারাজ দাম্পত্যের ঘরে বসে আপনাদের ডিট্যাচমেন্ট তৈরি করবে। এই সময় প্রচুর ডিট্যাচ ফিল হবে আপনাদের। আহ আপনারা নিজেদের পার্টনারের বা স্পাউসের ভুল ধরবেন, এটা এরকম না, এটা এরকম হওয়া উচিত ছিল, হয়তো ঠিক জিনিসটাকে বারবার ভুল প্রমাণিত করবেন। এই যে আপনাদের যে এই প্রবণতাটা এই সময় কিন্তু আপনাদের দাম্পত্য রিলেশনটাকে খারাপ করবে এবং কোথাও না কোথাও আপনাদের বাণী স্থানটা যেহেতু ঠিক নেই, বাণী স্থানে শনিদেবের অবস্থানে আপনারা বাণীটাকে যদি কন্ট্রোল করতে না পারেন, অর্থাৎ হার্শ স্টেটমেন্ট যদি দিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অতটাও শুভ বলে পরিলক্ষিত হয় না। ম্যারিড লাইফ বা দাম্পত্য সম্পর্কে কিন্তু সমস্যার একটা জায়গা তৈরি হবে। এই সময় অবশ্যই আমি বারবার বলছি, মাথা ঠান্ডা করে এবং নিজেদের বাণীস্থানকে কন্ট্রোল করে চলতে পারলে শুভ হবে। অবশ্যই আপনাকে মাথা ঠান্ডা করতে হবে, কারণ না হলে কিন্তু প্রচুর ইগো ক্ল্যাশ, ডিট্যাচমেন্ট কিন্তু থাকবে। কেতু মহারাজ এই সময় কিন্তু আপনাদের ম্যারিড লাইফ থেকে, আপনাদের দাম্পত্য সম্পর্ক থেকে একটা ডিট্যাচমেন্ট তৈরি করাবে। তাই এই মাসটা অত্যন্ত বুঝে আপনাদের পদক্ষেপ নিতে হবে। এরপর চলে আসবো আজকের ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গা, সেই জায়গা সেটা হচ্ছে ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা। কি হতে চলেছে নভেম্বর মাসে ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা, চলুন দেখে নিই। কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভাগ্য এই সময় ফুল সাপোর্ট দেবে। শুক্র সূর্যের সাথে দ্যুতি তৈরি করে আপনাদের টেন্থ হাউসকে প্রভাবিত করবে এবং টেন্থ হাউস থেকে আমরা কেরিয়ারের ভাব দেখে থাকি এবং ভাগ্যস্থান কিছুটা হলেও এটা থেকে রেগুলেটেড হয়। আপনাদের ভাগ্য এই সময় আপনাদেরকে ফুল সাপোর্ট দেবে। এই সময় আপনারা কোনো কিছু কর্ম করতে চাইলে, কোনো কিছু ক্রিয়া করতে চাইলে সেই ক্রিয়া বা সেই কর্ম আপনাদের সাকসেস মোডে যাবে। আপনাদের চাকরির স্থান শুভ। এই সময় চাকরির জায়গাতে আপনাদের যে বিগত দিনের সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো আপনারা ওভারকাম করে উঠতে পারবেন এবং যারা চাকরির জন্য অপেক্ষা করছেন, ইন্টারভিউ কলের জন্য অপেক্ষা করছেন বা অ্যাপয়েন্টমেন্ট লেটারের জন্য অপেক্ষা করছেন, তারা কিন্তু এই সময় অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাবেন বা ইন্টারভিউ কল পেয়ে যাবেন। এই সময় চাকরির জায়গা শুভ বলে পরিলক্ষিত হয়। এই সময় যদি নতুন কোনো ব্যবসা আপনারা স্টার্ট করতে চাইছেন তাহলে নতুন কোনো ব্যবসা আপনারা স্টার্ট করতে পারেন, সেটাও শুভ হবে। এবং যারা অলরেডি বিজনেস করছেন তাদের জন্য এই সময় মানি ফ্লো সঠিক থাকবে। এই সময় ব্যবসার নতুন কমিউনিকেশন, নতুন অপরচুনিটি থাকবে এবং এই সময় অনলাইন বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য শুভ। এই সময় যদি কোনো যানবাহন আপনারা কেনার পরিকল্পনা করেন তাহলে সেই যানবাহনও আপনারা কিনতে পারেন, সেই যানবাহন কেনাটাও আপনাদের জন্য শুভ বলে পরিগণিত হবে। এছাড়া এই সময় কোনো মাঙ্গলিক ক্রিয়া করলে সেই মাঙ্গলিক ক্রিয়া শুভ বলে পরিগণিত হবে। এই সময় আপনারা নিজেদের জন্য কোনো কিছু যদি খরচা করতে চান, সেলফ গ্রুমিং এর জন্য কোনো কিছু খরচা খরচা করতে চান, তাহলে সেলফ গ্রুমিং এর জন্য খরচা করলে বা নিজের উন্নতির জন্য যদি কোনো খরচা করতে চান সেটাও কিন্তু আপনাদের জন্য শুভ বলে পরিলক্ষিত হয়। এই সময় ভাগ্য স্বামী আপনাদেরকে ফুল সাপোর্ট করবে, ভাগ্যের ফুল সাপোর্ট থাকবে, কেরিয়ারের ফুল সাপোর্ট থাকবে এবং ব্যবসার জায়গাটাও অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। সকল কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমার অনেক শুভকামনা রইল। তবে ভিডিওটি এক্ষুনি কেউ বন্ধ করে যাবেন না, কারণ এখনো রেমেডি বাকি আছে। এবার আমরা দেখে নেবো এত কিছু ভালো থাকার পরেও যে সকল কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা পার্সোনাল লাইফে ট্রাসেল ভোগ করছেন এবং যারা কেরিয়ারের জায়গায় ট্রাসেল ভোগ করছেন, যাদের ব্যবসায় উন্নতি হচ্ছে না, অর্থ উন্নতি হচ্ছে না, কর্ম উন্নতি হচ্ছে না, তারা কি করতে পারেন? যাদের পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থান খারাপ রয়েছে বা মাল্টিপল প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব রয়েছে, বা এটা হতে পারে যে কোনো পার্টিকুলার দোষ রয়েছে, যারা আইডেন্টিফাই করতে পেরেছেন তাদের জন্য তো খুবই ভালো। যারা আইডেন্টিফাই করতে পারেননি তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনাদের পার্সোনাল বার্থ চার্ট একবার প্রেডিকশন করিয়ে নিতে পারেন। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে, অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি চার্জেবল। এবার যারা আইডেন্টিফাই করতে পেরেছেন যে আমার এই কারণে সমস্যা হচ্ছে, তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করুন। দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচের ডিটেল ভিডিও আমার চ্যানেলে আপলোডেড আছে এবং আমি এই ভিডিওর পিন কমেন্টে আমি সেই ভিডিওর যে লিঙ্কটা আছে সেটাও আমি পিন করে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ এমন একটা কবচ, আমি প্রত্যেক ভিডিওতেই বলি, এর আগেও অনেক ভিডিওতে বলেছি, এখানে দশমহাবিদ্যা এবং নবগ্রহের কাজ করা হয়ে থাকে। এটা দশমহাবিদ্যা আমাদের পুরো জীবনের সাথে জড়িত, এটা আপনাদের ব্যবসা গ্রোথ করবে, এটা আপনাদের পার্সোনাল বাচ্চাতে কোনো প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব থাকলে সেটাকে লঘুকরণ করবে। আপনাদের কোনো পার্সোনাল বাচ্চাতে যদি কোনো দোষ থেকে থাকে, অর্থাৎ কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ বা শনি রেট্রোগ্রেড পজিশনে রয়েছে, তার জন্য দরিদ্র যোগ বা বিষ যোগ তৈরি হয়েছে বা পিতৃদোষ তৈরি হয়েছে বা বাস্তুদোষ রয়েছে বা রিলেশনশিপে প্রবলেম হচ্ছে, হেলথের জায়গা থেকে সমস্যা হচ্ছে, এটা অল ওভার সব জায়গাকে প্রোটেকশন করবে। একটা কথা মনে রাখবেন, পার্সোনাল বার্থ চার্টে যদি কোনো পার্টিকুলার দোষ থাকে তাহলে সেই দোষ কিন্তু খণ্ডন করতে হয়। দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আপনারা যতক্ষণ না সেই দোষ খণ্ডন করতে পারছেন সেটাকে লঘুকরণ করবে এবং সেটা থেকে আপনাদের প্রোটেকশন করবে, কিন্তু পুরোপুরিভাবে কোনো দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য সেটাকে কিন্তু আপনাদের খণ্ডন করে নিতে হবে। শনির সাড়ে সাতি খণ্ডন করা যায় না, শনির সাড়ে সাতির কুপ্রভাব লঘুকরণ করা অবশ্যই যায়। সেটা আপনাদেরকে দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ যদি আপনারা ধারণ করেন তাহলে অবশ্যই সেই প্রবলেমগুলো লঘুকরণ হবে। আপনাদের অল ওভার ব্যবসায় গ্রোথ যদি চাইছেন তাহলে ব্যবসায় গ্রোথের জন্য, অর্থ উন্নতির জন্য, কর্ম উন্নতির জন্য, যে কোনো সমস্যার জন্য আপনারা দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করতে পারেন। যারা পার্টিকুলার অর্থ উন্নতির জন্য কোনো কিছু করতে চাইছেন, অর্থ উন্নতির জন্য কোনো রেমিডি চাইছেন, তাদের আমি বলবো ধনতেরাসের দিন আমি ধনদা লক্ষ্মী কবচ তৈরি করেছি। এই ধনদা লক্ষ্মী কবচ পার্টিকুলার অর্থ উন্নতির জন্য আপনারা নিতে পারেন। এটা শুধুমাত্র অর্থ উন্নতির জন্য এবং ব্যবসার প্রোগ্রেসের জন্য ইউজ আপনারা করতে পারেন। আর দশমহাবিদ্যা আমাদের জীবনের সাথে জড়িত, দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ অল ওভার আপনাদের সমস্ত সমস্যার জন্য আপনারা ইউজ করতে পারেন। এছাড়া কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমি সাজেস্ট করব, আপনাদের বার্থ স্টোন কিন্তু নীলা। অ্যাকর্ডিং টু আপনাদের বার্থ চার্ট আপনারা অবশ্যই এক্সপার্টের রায় নিয়ে নেবেন বা আমার সাথেও আপনারা কনসাল্ট করে নিতে পারেন। যারা এখনো নীলা ধারণ করেননি তারা অবশ্যই ইন্দ্রনীলা, পীতাম্বরী নীলা বা অপরাজিতা নীলা অ্যাকর্ডিং টু আপনাদের বার্থ চার্টে কি সাজেস্ট করছে সেটা দেখে নিতে হবে। এই তিনটে নীলার মধ্যে যে কোনো একটা নীলা আপনারা অবশ্যই এক্সপার্টের রায় নিয়ে ধারণ করে নেবেন, কারণ আপনাদের বার্থ স্টোন নীলা, শনির স্টোন হচ্ছে নীলা, এটা আপনাদের ধারণ করতেই হবে। কারণ এই শনি স্টোন ধারণ করলে আপনারা সাড়ে সাতির কুপ্রভাব থেকেও মুক্তি পাবেন এবং আগামী দিনে যদি আপনার পার্সোনাল বার্থ চার্টে কোনো সমস্যা থেকে থাকে, স্যাটার্নের কোনো ডিস্টার্ব থেকে থাকে, তাহলে সেটা থেকেও আপনারা মুক্তি পাবেন এবং তার সাথে দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করলে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। যারা নীলা অলরেডি ধারণ করে রয়েছেন কিন্তু তাও সমস্যা হচ্ছে, অবশ্যই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করুন এবং তার সাথে অবশ্যই একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে ভুলবেন না। সাতমুখী রুদ্রাক্ষ আপনাদের শনির সাড়ে সাতির কুপ্রভাব থেকে আপনাদের হেল্প করবে এবং এই সময় আপনাদের মানিটারি ফ্লো দিতেও কিন্তু দারুণ হেল্প করবে সাতমুখী রুদ্রাক্ষ। সকল কুম্ভ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমার অনেক শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং প্রয়োজন বোধ করলে অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের প্রেডিকশনটা নিয়ে নেবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।